Rui mach kochur gathi হাঁড়িতে করছে পার্টি, ঝাল মশলায় নাচন দেখে বলে সবাই ও মাই স্মার্টি। পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবাই মিলে টিম, হাঁড়ির ভেতর সুর ওঠে যেন রান্না করছে ড্রিম। ভাত ডাকে চুপি চুপি আমায় নে তোর পাশে, এক চামচ ভালোবাসা মিশে সুখ নামে আসে। রাঁধুনি আমি হিরো আজ ঘ্রাণে ভাসে হাওয়া, Hungry Meowতে উঠবে ভিডিও ভাইরাল হবে চাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে Hungry Meowর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা রান্না করবো রুই মাছ দিয়ে কচুর গাটি, ঠিক আছে? খুবই হেলদি একটা রেসিপি আমার যতটুকু মনে হয়। তো এই তরকারিটার জন্য আমি প্রথমে নিয়েছি অফকোর্স মূলা নিছি আমি, মিস্টার ইজ্জত আলী, কারণ সাধারণত আমরা কচুর গাটিটা রান্না করার সময় ইজ্জত আলীকে ইউজ করে থাকি মূলা, ঠিক আছে? তোমরা চাইলে কচুর গাটির জায়গায় তোমরা হচ্ছে আলুটাও নিতে পারো অথবা ফুলকপি চা। আর রুই মাছের জায়গায় এখানে আমি তিমি মাছ নিয়েছি। আমার মনে হয় ইজ্জত আলী আর তিমি মাছের যে কম্বিনেশনটা এতটা টেস্টি কি আর বলবো, মাশাল্লাহ, ঠিক আছে? তো এখানে তাই এজন্যই আমি এই দুইটার কম্বিনেশনটা ইউজ করেছি। এখানে আমি তিমি মাছগুলোকে সুন্দর করে হলুদ, লেবু আর আগে হচ্ছে লেবু পানি দিয়ে ধুইছি, ঠিক আছে? লেবু আর সমুদ্রের পানি দিয়ে ধুইছি, ধুয়ে সমুদ্রের পানিটাতে এমনিই লবণ আছে, ঠিক আছে? তো তো আমার আর লবণের দরকার হইতেছে না। আর ওইখানে কচুর গাটিগুলো আমি একটু কাইটা নিছি। তো এখানে একটা ঠান্ডা ঠান্ডা পানি নিছি আমি, অনেক কোল্ড ওয়াটার ছিল, এত কোল্ড ওয়াটার আমি পড়ে গেলে আমার নেলসগুলোই নষ্ট হয়ে যেত। তো এখানে হচ্ছে আমি কচুর গাটিগুলোকে দিয়ে সুন্দর করে বরফ করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি চুলায় একটা বাটি বসাইছি, এই বাটিতেই হচ্ছে আমি সাধারণত রান্না করি। তোমরা চাইলে কোনো পাতিল দিতে পারো। কে রে কে রে দাপাদাপি করে, কে রে জানি দাপাদাপি করতেছে, চোর আইছে বাসায়। তো এবার হচ্ছে এর ভিতরে সরিষার না সরি টুকু সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে হচ্ছে এর ভিতরে যেই তিমি মাছগুলোকে আমরা মাখায় রাখছিলাম ওই তিমি মাছগুলোকে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে না ভেজে তোমরা চাইলে বেগুনি অথবা নীল করেও ভাজতে পারো। আমার কাছে মনে হয়েছে লালটাই পারফেক্ট। ওকে, তো যদি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর ভালো না লাগলেও করবা, ঠিক আছে? তো এই জায়গায় একটা বড় সড়ো পোপাট হয়ে গেছিলো গা, আমি পেঁয়াজ দিছি, ওমা দুইটা পেঁয়াজ জেতা রয়েছে, পরে জেতা পেঁয়াজগুলা সহই ভাজছি, কিছু করার নেই। তোমরা দেখতেই পারতেছো দুইটা পেঁয়াজ আমি কাটতে ভুলিয়া গিয়াছি। তো এখানে হচ্ছে আমি আমার যে ম্যাজিক মশলা ওইটা দিয়ে দিছি। আমার যতটুকু মনে হয় আমার ম্যাজিক মশলার জন্য একটা স্পেশাল গান বানানোর দরকার। <laughs> তো এর সাথে হচ্ছে একটু পাস্টের, মানে কি কি পাস্টের বাংলা কি, একটা অতীতের সমুদ্রকে ঢেলে দিয়েছি, মানে লবণ। আর তারপর হচ্ছে দিছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে হচ্ছে এটাকে সুন্দর করে একটু কষাবো, ঠিক আছে। তারপর এর ভিতরে একটু পানি দিব, পানি দিয়ে এর ভিতরে হচ্ছে আমরা যে মূলাগুলাকে ইউজ করছিলাম মূলাগুলাকে এর ভিতরে দিয়ে দিব। তোমরা চাইলে, আমি তো বলছি কচুর গাটির জায়গায় আমি মূলাটা নিচ্ছি, তোমরা চাইলে অন্য কোনো কিছু ইউজ করতে পারো, বাট মূলার ফ্লেভারটা আমার কাছে খুবই পছন্দ, ঠিক আছে। অনেক ইয়াম্মি একটা ফ্লেভার মূলার ফ্লেভারটা। একটা পারফিউম বেরোইছে নিউ, একবারে মূলার ফ্লেভারের, ওই পারফিউমটা খুবই ভালো, আমার খুবই পছন্দ। তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু পানি দিয়ে দিতেছি, ঠিক আছে। পানির জায়গা আর কিছু তো নেই, তোমরা চাইলে কিন্তু পানির জায়গায় কোকা কোলাও ইউজ করতে পারো, বাট আমি কোকা কোলাকে খুবই আনহেলদি মনে করি, সো আমি পানিটা ইউজ করেছি এইচ টু ও। তো তো এবার হচ্ছে এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিব। তোমরা চাইলে এর ভিতরে কাঁচামরিচের জায়গায় যদি চাও তুমি ক্যাপসিকাম অথবা টমেটো অথবা আবার একটু কাঁচা মূলা ইউজ করতে পারো, ফ্লেভার গুড। তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আমি আগেই গেছি জিরার গুঁড়া ছাড়া আমার তরকারি ভালো লাগে না। আমি নুডলস রাঁধতাম আগে, এখন খাই না, মোটা হয়ে গেছি। তো আগে যখন নুডলস রাঁধতাম তখন ওর ভিতরে একটু জিরার গুঁড়া মিশাই দিতাম। আম্মু কথা কি না জিরার গুঁড়া কই আমার, আমার জিরার গুঁড়া কেমনে শেষ হইল ক না, মানে এমন কয় নাই, আমি একটু বাটপারি করে বানাই কইলাম। তো আশা করি তোমাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগছে। আর বাটি গটি তার ডালতে ভালো লাগতেছে না, খুবই আলসামি লাগে আমার, ঠিক আছে। ওই ধুইতে আর ভালো লাগে না, একটু শীত শীত পড়ছে।
তোমরা যদি কেউ মানে বিনা মাইনে কাজ করতে চাও আসতে পারো।
Tata, bye bye, see you, good bye, আসসালামু আলাইকুম। মজা করছি কিন্তু আগের কথাটা।